হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যাইতেছি। আমার হচ্ছে দুইটা আইফোন আছে, একটা হচ্ছে আপনার 8 প্লাস আর এটা হচ্ছে আইফোন 14। তো এটা হচ্ছে আজকে এক্সচেঞ্জ কইরা একটা s24 Ultra নেবো, যেটা হচ্ছে 512 জিবিটা, একটু মেমোরি যেহেতু একটু বেশি, ওইটা নেব। তো এটা হচ্ছে চেঞ্জ করবো, যেহেতু এটা একটু চার্জ থাকে কম। এই যে কন্ডিশনটা এখনো ফ্রেশ আছে, অল্প কিছুদিন চালাইছি, বেশি দিন ব্যবহার করতে পারি নাই। এটা হচ্ছে আপনার একটু চার্জ একটু কম থাকে, যেই কারণে হচ্ছে এটা একটু চেঞ্জ করতে চাইতেছি। তো আজকে যাইতেছি ওই জায়গায়, আজকে হচ্ছে ফোনটা এক্সচেঞ্জ কইরা একটা s24 Ultra নেবো, যেহেতু এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। যদিও আমরা হচ্ছে ওইরকম বাজেট নাই ভাইয়া, আমরা হচ্ছে সেকেন্ড হ্যান্ড নেবো, এটা হচ্ছে 80 প্লাস বা 90-র মধ্যে পাইলে নেবো, নয়তো তো আবার হচ্ছে আইফোন আরেকটা নেবো, এটা হচ্ছে চেঞ্জ করার পরে। গাইস, এইসব কিনতে হইলে আসলে কলিজাটা বড় হইতে হয়, এছাড়া এইসব আপনি পাইবেন না। হয়তো টাকা থাকবে কিন্তু ফোন থাকবে না, কলিজা বড় লাগবে। তো গাইস কাভার নিতেছি, এই কাভারটা নিলাম, কেমন হয়। আর এদিকে সবগুলা কাভারের কালেকশন। এটা আপাতত নিছি, আরেকটা দেখতেছি।
আলট্রাসাউন্ডে গ্লাস ভালো না হলে টাচ কাজ করবে না।
এটা হচ্ছে আপনার 800, এটা হচ্ছে 450, এটা হচ্ছে 1200। শুধুমাত্র এটার গ্লাস পেপার, প্রোটেক্টিভ গ্লাস পেপারটা।
আমরা হচ্ছে গাইজ আগের ফোনটা হচ্ছে 48 সেল দেই, যেহেতু আমাদের ফোনে একটু সমস্যা ধরা দিছে ওনারা চেক দেওয়ার পরে। তো আর হচ্ছে বাকি টাকা দিয়ে আমরা একদম নতুন নেই। দেখুন কত টাকা দিয়ে নিছি, পুরো ভিডিওটা দেখুন।
তো গাইস আমরা হচ্ছে সবকিছু শেষ করার পরে এখন বসুন্ধরা থেকে ব্যাক করতেছি। তো গাইস আমরা হচ্ছে ফোনটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড নিলাম, তো যেহেতু একটু সেকেন্ড হ্যান্ড হচ্ছে 90, 95, 96, তো আর এটা হচ্ছে নতুন হচ্ছে 1,21,000। তো 1,21,000 দিয়ে আমরা একদম নিউই নিয়ে নিলাম।